আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আমাদের আরও একটি সাইটের থাই গ্লাসের কাজ সম্পূর্ণ করেছি। এই সাইটটি হচ্ছে এয়ারপোর্ট কাওলা, কাওলা বাজারের পাশেই। এই বাড়িতে আমরা 5 ফ্লোরে আমাদের একটি ইউনিটের থাই গ্লাসের কাজ খুব সুন্দরভাবে আমরা সম্পূর্ণ করেছি। আমরা এখানে A to Z নেট সহ থাই গ্লাসের কাজ কমপ্লিট করেছি। তো আমরা এই সাইটে কী মালামাল দিয়েছি, কত টাকা রেট নিয়েছি, সম্পূর্ণ আলোচনা করবো আজকের ভিডিওতে। তো আপনারা দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা এই ফ্ল্যাটে টোটাল 11টি window এবং 2টো পার্টিশনের কাজ সম্পন্ন করেছি। টোটাল 300 স্কোয়ার ফিটের মতো আমরা এখানে কাজ করেছি। তো এই বাড়ির যিনি মালিক উনি হচ্ছে একজন সরকারি কর্মকর্তা এজাজ ভাই। উনি আমাদের অনলাইনে ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করে ওনার বাসার থাই গ্লাসের যাবতীয় কাজ। তো আমরা ভাইয়ের সাথে কথা কাজে ঠিক রেখে ওনার সম্পূর্ণ মালামাল ডেলিভারি এবং হ্যান্ডওভার করেছি। তো ভাই এখানে সিলভার কালার অ্যালুমিনিয়াম চয়েস করেছে অ্যালটেক কোম্পানির, অ্যালটেক অ্যালুমিনিয়াম। এটা কাই ব্র্যান্ডেরই আরেকটা ব্র্যান্ড অ্যালটেক অ্যালুমিনিয়াম। তো আমরা সম্পূর্ণ অ্যালটেক অ্যালুমিনিয়াম দিয়ে ওনার কাজটা সম্পূর্ণ করেছি। এই অ্যালটেক অ্যালুমিনিয়ামটা একটু শাইনিং, আপনারা যারা কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করেন চাইলে অ্যালটেকটাও ব্যবহার করতে পারেন। আপনি কাই এবং অ্যালটেক পাশাপাশি নিয়ে দেখতে পারেন, অ্যালটেকটা একটু শাইনিং। তো এজাজ ভাই উনিও এটা চয়েস করছে, যেহেতু এটা একটু শাইনিং টাইপের সেজন্য উনি অ্যালটেক অ্যালুমিনিয়ামটা ওনার চয়েস। থিকনেস একই থাকবে, কোয়ালিটি কাই অ্যালটেক একই কোয়ালিটি থাকবে, তবে অ্যালটেক অ্যালুমিনিয়ামটা একটু শাইনিং। তো আপনারা অ্যালটেক অ্যালুমিনিয়ামটাও দেখতে পারেন। তো আমরা এখানে গ্লাসটা দিয়েছি হচ্ছে নাসির ফ্লট গ্লাসের 6 mm blue Markari glass, এবং এখানে আমরা যে হুইলগুলো ব্যবহার করেছি আমরা কাই ব্র্যান্ডের হুইল ব্যবহার করেছি। এবং ওনার জানালায় যে লকটা আমরা ইউজ করছি সেই লকটা হচ্ছে কাই প্রিমিয়াম বক্স লক। আর A to Z আমরা SS screw ব্যবহার করেছি, যাতে করে স্ক্রুতে কোনো জং বা মরিচা না আসে। বিল্ডিং যতদিন থাকবে ইনশাল্লাহ আমাদের স্ক্রু ততদিন থাকবে, জং আসবে না। সে সাথে করে আমরা এখানে জানালার চতুর্পাশে সিলিকন দিয়ে দিয়েছি, যাতে করে কোনো ফাঁকা না থাকে, পানি পোকামাকড় ভিতরে না আসতে পারে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, জানালার চতুর্পাশে সিলিকন অবশ্যই দিতে হবে। গ্যাপ থাকুক বা না থাকুক, কিন্তু সিলিকন অবশ্যই ব্যবহার করতে হবে।
আর এখানে আমরা যে নেটটা ব্যবহার করেছি এটা হচ্ছে বিকার্সের ফাইবার নেট, যেটা কিনা আপনি যদি ব্লেড অথবা চাকু দিয়ে না কাটেন তাহলে এটা ছিঁড়বে না এবং বৃষ্টির পানিতেও এটাতে জং আসবে না। তো আপনারা এই ফাইবার নেটটি ব্যবহার করতে পারেন। এটা পরিষ্কার করাটাও খুবই ইজি। এই নেটটা আপনি যত্ন সহকারে রাখলে আপনি 8 থেকে 10 বছর অনায়াসে ব্যবহার করতে পারেন। সবসময় পরিষ্কার রাখলে আপনার জিনিসগুলো অনেক ভালো থাকবে। তো ভাইয়ের কাছ থেকে আমরা এই মালামাল দিয়ে পার স্কোয়ার ফিট রেট নিয়েছি 500 টাকা প্রতি বর্গফুট। আপনারা যারা থাই গ্লাসে কাজ করাতে চান, অনেকে বলে থাকেন যে এখানে যে রেট পড়েছে আপনাদের সেই রেটে পড়তে পারে। আসলে বিষয়টা তা নয়। আপনাদের জানালার সাইজগুলো আমাদেরকে দিবেন, সেই অনুযায়ী আমরা হিসেব করে তারপর আপনাদেরকে ইনশাল্লাহ আমরা রেট দিব। তো সব জায়গায় তো একরকম জানালার সাইজ হয় না, এক এক জায়গায় এক এক রকম হয়ে থাকে। আর আমাদের এই রেটটাও নির্ভর করে সাধারণত সাইজের উপরে। আপনার সাইজগুলো যত বড় হবে আপনার রেটটাও তত কম হবে, আর সাইজ যত আপনার ছোট হবে জানালা অথবা partition, তত রেটটা আপনার বেড়ে যাবে। তো এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আরেকটি বিষয় বলে রাখা ভালো, এই মুহূর্তে গ্লাসের দাম কম রয়েছে, খুব শীঘ্রই গ্লাসের দামও বাড়তে পারে। ইতিমধ্যে অ্যালুমিনিয়াম দাম 7% বেড়ে গেছে আমাদের ডিসেম্বর মাস থেকে। তো আপনারা যারা কাজ করাতে চান চাইলে এখনই করে রাখতে পারেন, কারণ গ্লাসের দামের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আর ভাইকে আমরা একটি কিচেনের হ্যাঙ্গিং ডোর করে দিয়েছি। এই হ্যাঙ্গিং ডোরটা ভাইয়ের কাছ থেকে আমরা 12,000 টাকা নিয়েছি গ্লাস পেপার সহ। তো আপনারা যারা এই ধরনের গ্লাস করাতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন সঠিক মালামাল এবং নিখুঁত ফিনিশিংয়ের নিশ্চয়তা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাই গ্লাসের এবং এসএসের যাবতীয় কাজ করে থাকি। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কাজের মেজারমেন্টগুলো আমাদেরকে দিবেন এবং আপনার কী কী মালামাল চয়েস সেটা আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রেট দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। এছাড়াও থাই গ্লাস ও এসএসের কাজের সম্পর্কে কোনো কিছু যদি আপনাদের জানার থাকে আমাদেরকে মেসেজ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।